আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি খাদ্যের পরীক্ষা একেবারে আমাদের নাকের ডগায়। তো খাদ্যের শেষ সময়ের পড়াশোনা আপনারা জানেন তিনটা বই রয়েছে আমাদের খাদ্যের। এই তিনটা বইয়েরই পিডিএফ আপনাদেরকে আমরা দিয়ে দিব। এই যে তিনটা বই সবাই জানেন, একটা হচ্ছে এই যে এটা প্রিলিমিনারি এবং লিখিত বই একসাথে প্রস্তুতি, ঠিক আছে, প্রিলিমিনারি এবং লিখিত বই, এই হলো একটা বই। আরেকটা হচ্ছে মডেল টেস্ট, এই যে এটা মডেল টেস্ট আপনারা জানেন, ওগুলা সবাই জানেন, ঠিক আছে। আরেকটি হচ্ছে প্রশ্ন ব্যাংক, অর্থাৎ এইটা খাদ্যের বিগত সালের যে প্রশ্ন, 10 বছরের বিভিন্ন পদের প্রশ্ন। এই হলো মোট তিনটি বই চলতেছে। তিনটি বই একত্রে আপনারা নিচ্ছেন 800 টাকা করে, কিন্তু এই তিনটি বইয়ের পিডিএফ আমরা দিয়ে দেব। সুতরাং আপনারা চাইলে পিডিএফ ফাইল নিতে পারবেন। তিনটা বইয়েরই একদম মেইন যে বই, সেই মেইন বইয়েরই মানে ফাইলটা আমরা দিয়ে দেবো। এই তিনটা বইয়ের আলাদা আলাদা তিনটা ফাইল আপনারা পেয়ে যাবেন একদম নামমাত্র মূল্যে। এটা এখানে বলি না, খুবই কম বলতে খুবই কম, আপনার চা বিস্কিটের মতন অবস্থা। কারণ যেহেতু এটাতে আমাদের শ্রম আছে, টাকাও আছে, সবকিছু আছে, সেহেতু একেবারে ফ্রি হলে তো হবে না। সুতরাং আমার মনে হয় এই শেষ সময় পিডিএফ ফাইলটা নিয়ে, বিশেষ করে এই যে মডেল টেস্ট আর প্রশ্ন ব্যাংক, এই দুইটা তো খুবই গুরুত্বপূর্ণ শেষ সময়ের জন্য। সুতরাং যাদের ইচ্ছা রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপে যাবেন, গিয়ে নক দিলে ইনশাল্লাহ এই তিনটার পিডিএফ ফাইল আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে যেতে হবে, গিয়ে বলতে হবে পিডিএফ। আর যারা বই নিতে চান, যাদের মনে করেন যে টাকার সমস্যা নেই, তাদের জন্য তো আছেই। আর না হয় পিডিএফ নিতে চাইলে তিনটা নিতে পারবেন। এই হলো বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।